এবার ইছামতির পারে দেখা গেল পূর্ণবয়স্ক দুটি কুমির বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বোলতলা শ্মশানঘাট এলাকার ইছামতি নদীর পারে দুটি পূর্ণবয়স্ক কুমির চরের উপর উঠে রোদ পোয়াচ্ছিল সেই সময় স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে গ্রামের মানুষকে খবর দেয় কুমির দেখার জন্য নদীর পারে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে হঠাৎ করে ইচ্ছামতি নদীতে কুমির ঢুকে পড়ায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে মৎস্যজীবীরা ওই নদীতে গ্রামের একাধিক মৎস্যজীবী মাছ ধরে তাদের জীবন জীবিকা নির্বাহ করে এই কুমির দেখতে পেয়ে ভয়েতে নদীতে নামতে কেউ সাহস করছে না গ্রামবাসীরা খবর দিয়েছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশকে অন্যদিকে কুমির দুটি উদ্ধার করার জন্য খবর দেওয়া হয়েছে বসিরহাট রেঞ্জের বন দফতরকে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে সুন্দরবনের জঙ্গল থেকে খাবারের অভাবে লোকালয়ে চলে এসেছে দিক ভুল করে গেছিল ও দুপুরের সময় একটা কুমোর ওই চরে ভেসেছিল ওই ওপরে উঠেছিল একটা গরু ছিল সেই গরুটা খাচ্ছিল এমন সময় আমাদের এখানকার লোকজন দেখতে পেয়ে দেখতে পেয়ে খবর দিলে আমরা সব আসি এসে দেখি যে দুটো কুমোর ছিল একটা বড়টা ভেসে ওদিক চলে গেল আর ছোটোটা এখানে ছিল ছোটোটা ভাসতে ভাসতে উত্তর দিকে চলে ওখানে না আজ কোন নদী না রা এখানে কোন নদী এটা এটা ইনসাবতী নদী কি নাম ছিল কি ওই কুমির এবারে বাচ্চারা একটু ঢেলা ঢেলা মারলো মারলে আস্তে আস্তে হাতে যাচ্ছে জলে গিয়ে নেমে গেল কোন নদী এটা এই ইনসাবতী কত লোক দেখতে এলো ওখানে তা এক দুশো তো হবেই দেখে কি আনন্দ পেলো সব আনন্দ পড়তে কি বিরাট আনন্দ করতে পারে আগে কোনোদিন দেখুন না না আমরা জীবনে দেখিনি কোথায় এটা জায়গার নাম এটা বলতলা কি দেখেছিলে কত বড় ছ ফুট হুম কত লোক দেখতে এলো এখানে বহুত লোক এসেছিল দেখতে আগে কোনোদিন দেখেছিলে এখানে না ওখানে দেখিনি এই প্রথম দেখলাম কোথায় জায়গাটা কোথায় তো হচ্ছে কোথায় জায়গাটার নাম কি বলতোলা